ভারতীয় সিনেমা ইন্ডাস্ট্রির জনপ্রিয় দুটি নাম বিজয় দেবেরাকোন্ডা ও রাশমিকা মান্দানা। সিনেমায় জুটি বেঁধে অভিনয় করেছেন তারা। এদিকে আগামী ৫ই ডিসেম্বর রাশমিকা ও আল্লু অর্জুন অভিনীত Pushpa2 সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে। এদিকে বিজয় দেবেরাকোন্ডা ও রাশমিকা মান্দানা কয়েক বছর ধরে ডেটিং করছেন বলে গুঞ্জন শোনা যাচ্ছিল।
ट्राई कर रहा हूं।
फंस जाएगी, हैंडसम हो।
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ছবি ভাইরাল হয়েছে। সেখানে দেখা যায় বিজয় এবং রাশমিকা একসঙ্গে LunchDate উপভোগ করছেন।
I am completely decent now.
এ ছবিটি একটি রেডিট ইউজারের আইডি থেকে পোস্ট করা হয়েছিল, যেখানে ছবিটির ক্যাপশন ছিল বিজয় ও রাশমিকাকে একসঙ্গে দেখা গেছে। ভাইরাল ছবিতে বিজয়কে তার খাবার উপভোগ করতে দেখা যায়, অন্যদিকে রাশমিকা মান্দানা ক্যামেরার বিপরীত দিকে বসে আছেন। আরেকটি ক্লোজ আপ শটে রাশমিকাকে দেখা যায় ডেজার্ট উপভোগ করতে। তিনি তার খাবারের প্লেটের দিকে তাকিয়ে আছেন এবং ছবিটির ওপরে লেখা রয়েছে গুড ফুড।
तुम लड़कियों के बारे में इतना अच्छा भी सोचते हो क्या?
এই ছবিটি মূলত Pushpa2 অভিনেত্রী তার ইনস্টাগ্রাম হ্যান্ডেলে তার ডিয়ার ডায়েরি নোটের অংশ হিসেবে শেয়ার করেছিলেন। তিনি এই ছবিগুলো আগস্ট মাসে পোস্ট করেছিলেন এবং লিখেছিলেন, মিষ্টি ট্রিট। এটি আমার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশকে বর্ণনা করে। এ থেকে বোঝা যায় যে ভাইরাল হওয়া ছবিটি ওই সময়ে তোলা হয়েছিল এবং বর্তমানে এটি নেটিজেনদের মধ্যে চর্চিত বিষয়গুলোর একটি।
अच्छा, तुम समझते हो मैं पिघल जाऊंगी?
ছবিটি নিয়ে প্রতিক্রিয়া জানিয়ে একজন নেটিজেন রেডিটে লিখেছেন, এটি বর্তমানে সবচেয়ে খোলামেলা গোপন সম্পর্কগুলোর মধ্যে একটি। তারা জানেন যে আমরা জানি, তবুও তারা এখনও হাইড অ্যান্ড সিক খেলতে চান। অন্য এক সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী লিখেছেন, তারা শুধু এটি নিয়ে কথা বলতে চান না এবং একটি ভালো সম্পর্ক নষ্ট করতে চান না। তারা জানেন যে আমরা জানি, তবে সেটা নিয়ে তারা চিন্তিত নন, কিন্তু তারা পাবলিকালি এ বিষয়ে কথা বলতে চান না।
तुम्हारी आंखों में जरा भी आंसू नहीं है।
আরেকটি মন্তব্যে বলা হয়েছে, তারা হাইড অ্যান্ড সিক খেলছেন না, তারা একসঙ্গে সুখী রয়েছেন, কিন্তু কিছু শেয়ার করছেন না। কুল্লি টেলসের একটি সাক্ষাৎকারে বিজয় দেবেরাকোন্ডা তার সম্পর্কের অবস্থা নিয়ে খোলামেলা কথা বলেছেন। সেখানে তিনি বলেন, আমি ৩৫ বছর বয়সী, তুমি কি ভাবো আমি একা থাকব? তিনি আরও নিশ্চিত করেছেন যে তিনি একজন কো-স্টারের সঙ্গে ডেট করেছেন, তবে তিনি কোনো নাম উল্লেখ করেনি। কিন্তু দুই তারকার ভক্তদের ধারণা বিজয় রাশমিকা ডেট করছেন। বর্তমানে বিজয়ের নতুন ছবি ভিডি 12 এর জন্য প্রস্তুতি নিচ্ছেন।